এক ছিল রঙিন সবুজ তোতা পাখি। সে মা হতে চলেছে, কিন্তু গ্রামে ডিম রাখার মতো নিরাপদ কোনো জায়গা পেল না।
তাই সে উড়ে চলে গেল গভীর জঙ্গলে। সেখানে ফুলে ফলে ভরা এক গাছে সে ভালোবাসা দিয়ে বানালো নিজের ছোট্ট বাসা।
কিছুদিন পর সেই বাসায় ফুটে উঠল সোনার মতো তিনটি ছানা। তারা মায়ের ডাক শোনামাত্র মুখ খুলে খাবার চাইত। মা তোতা তাগির জন্য সকাল থেকে সন্ধে পর্যন্ত খাবার সংগ্রহ করত।
ঠিক একদিন খাবার আনতে যাওয়ার পথে একজন কৃষক তাকে দেখে ফেলল। কৃষক আগে ভয়ঙ্কর ছিল। সে সব সময় পাখিদের ক্ষতি করত। হাতে বন্দুক নিয়ে সে তাক করল তোতা পাখির দিকে। কিন্তু হঠাৎই তার চোখে পড়ল বাসার ভেতর থেকে উঁকি মারা তিনটি ক্ষুদ্র মুখ, যারা মায়ের জন্য অপেক্ষা করছে। কৃষকের হৃদয় কেঁপে উঠল। বন্দুক নামিয়ে সে নিজেই চুপচাপ দূরে চলে গেল। সেদিন থেকে সে আর কোনো পাখিকে আঘাত করল না।
মা তোতা নিরাপদে ছানাদের কাছে ফিরে এলো, খাওয়াল, আদর করল, গল্প বলল। ছানারা ডানা মেলতে শিখল, আকাশে উড়তে শিখল। তারা বুঝল, প্রকৃতির ভালোবাসা আসলে মানুষের হৃদয়ও বদলে দিতে পারে।
সেই দিন থেকে জঙ্গল ভরে উঠল তোতা পাখির হাসি আর ছানাদিন মিষ্টি ডাকের সুরে।